হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to my channel Merina Kitchen Room. আজকের পর্বে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা একবারে পারফেক্টলি বাজারের মতো স্বাদে আপনারা খিচুড়ি মাংস রান্না করবেন। এই খিচুড়িটা আপনারা মাংসের সাথেও খেতে পারেন, চাইলে শুধু খিচুড়িও খেতে পারেন, অনেক মজা হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে স্কিপ বাই স্কিপ পুরোটা ভিডিও দেখবেন। খিচুড়ি সবাই বানাতে পারে, তবে এভাবে করে বানাবেন তাহলে অনেকটা মজা হয়। আপনাদেরকে স্কিপ বাই স্কিপ পুরোটা দেখাবো, আপনারা একটু স্কিপ না করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তাই আমি প্রথমেই চলে যাচ্ছি রেসিপিতে। রেসিপিতে যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর যারা পুরাতন তারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন প্রথমে আমি এখানে পরিমাণ মতো চাউল নিয়ে নিব, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখানে দুই পট পরিমাণ চাউল নিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে আধা কেজি চাউল নিয়ে নিয়েছি। আধা কেজি চাউলের জন্য আমি ডাউল নিয়ে নিচ্ছি পাঁচ রকমের মতো। বুটের ডাল নিয়েছি এক কাপ, তারপর খেসারির ডাল নিয়েছি এক কাপ, মুগ ডাল নিয়েছি এক এক কাপ, এগুলো মুগ ডাল ছিল। এ পর্যায়ে দিয়ে দেবো আমি মুসুরির ডাল। মুসুরির ডাল দিয়ে দেবো আমি দুই কাপ। এখন চাউল এবং ডাউল সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি পানি দিয়ে ভালো করে এগুলোকে ধুয়ে নেব। ডাউলের মধ্যে অনেকটা ময়লা থাকে, চাউল ডাউল ভালো করে এখন আমি ধুয়ে নেব একেবারে পরিষ্কার হওয়া পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত একেবারে সাদা পানি হবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে এগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে দেখে বুঝতে পারছেন আমি অনেকক্ষণ ধরে পানি জড়িয়ে রেখেছিলাম। এখন আমার চাউল ডাউলগুলো ভালো করে জর্জরে হয়ে গিয়েছে। আমার একটা চালনিতে রাখলে জর্জরে হয়ে যাবে। এখন আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, যে পাত্রতে আমি রান্নাটা বসাবো। আপনারা পরিমাণ বুঝে, যদি চাউল বেশি হয় তাহলে অন্য একটা পাত্র নেবেন। আমার এই পাত্রটাই আমার আধা কেজি সবগুলো ধরেছে। চাউল ডাউল মিলে ধরতে গেলে আমার এখানে এক কেজি হয়েছে। তারপর আমি চাউল ডালগুলো একটা পাত্রতে আমি ঢালে নিলাম, অর্থাৎ অনেকে পাতিলও বলে। তারপর আমি এখন মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি এক মুঠ, তারপর দিয়ে দেবো রসুন বাটা তিন চামচ পরিমাণ, তারপর দিয়ে দেবো জিরা বাটা। জিরা বাটা এখানে আমি দুই চামচ পরিমাণ দিয়েছি, বেশি দিবেন না তাহলে গন্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো রান্নার তেল, হলুদ গুঁড়া দুই চামচ, লবণ তিন চামচ। তারপর দিয়ে দেবো তিনটি কাঁচামরিচ। আপনারা ঝাল বাড়িয়েও দিতে পারেন, কাঁচামরিচটাকে কেটেও দিতে পারেন। আমরা যেহেতু বাচ্চা বড় সবাই খাই, এই জন্য আমি ঝালটা কম দিই। আপনারা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। এবং সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আসল রূপটা। এখন হাতটা ধুয়ে নেব একটু, হাতে যেহেতু মশলা লেগে আছে। এ পর্যায়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো রান্নার পানি।
চাউল ডাউলের চেয়ে একটু পরিমাণ বেশি পানি দিতে হবে, কারণ যেহেতু চাউলের মধ্যে এগুলো যেহেতু ভাতের চাউল, ভাতের চাউলে অনেকটা পানি টানে, আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, এই জন্য বলে দিলাম। অর্থাৎ আমার আধা কেজিতে আমার এক কেজির মতো পানি লেগেছে। এখন একটু পরপরই নেড়ে চেড়ে ভালো করে দিতে হবে। যখনই বলক এসে যাবে দেখতে পাবেন পানি চাউল সবগুলো কিন্তু একত্রিত হয়ে যাবে। একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে। যখনই আমার রান্নাটা একটুটা হয়ে যাবে, ডালটা একটু পেটে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো। আমার টমেটোটা সিদ্ধ করা ছিল, টমেটো সিদ্ধ করা না থাকলে স্কিপও করতে পারেন। তারপর লাস্টে দিয়ে দেবো আমি একটু জিরা জিরা গুঁড়া, ফ্লেভারটা ভালো আসার জন্য। অর্থাৎ এটার সাথে দারচিনি, এলাচি সব গুঁড়োই আছে একসাথে। এখন আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব, ফ্লেভারটা যাতে ভালো আসে সেজন্য জিরা বা জিরা বাটাটা দিয়ে নাই, জিরা গুঁড়াটাই দিয়েছি লাস্টে। আমার খিচুড়িটা একদমই হয়ে গেছে, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন বানানোর পর এমন লোক হয়েছে, অনেকটা লোভনীয় হয়েছে। তারপর আমি মাংস দিয়ে এখন পরিবেশন করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। মাংসের ভিডিও যদি দেখতে চান আমার চ্যানেলেই দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, কারণ ভিডিওটা লং হয়ে যাবে বলে মাংসের ভিডিওটা দিইনি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।